এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে যদি থাকে এমন ঝাল ঝাল মসুর ডালের ভর্তা, খেতে অসম্ভব মজার হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি শেয়ার করব খুবই মজাদার মসুর ডালের ভর্তা রেসিপি। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। মুখে যদি একদমই রুচি না থাকে, এভাবে ডালের ভর্তা তৈরি করে নেবেন। তৃপ্তি সহকারে এক প্লেট ভাত নিমিষে শেষ করা যাবে। খুবই মজার হয় খেতে। আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। প্রথমে ভর্তা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ মসুরের ডাল নিয়ে নিয়েছি। এই ডাল এখন ভালোভাবে ধুয়ে নিব। এজন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ভালোভাবে এভাবে কষলিয়ে ধুয়ে নিতে হবে। ডালে কিন্তু অনেক ময়লা থাকে, এজন্য অবশ্যই ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিতে হবে যেন ময়লাটা ভালোভাবে পরিষ্কার হয়। দেখুন পানির কালারটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। খুবই ভালোভাবে আমি ধুয়ে নিব। ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন পানির কালারটা স্বচ্ছ হয়ে গিয়েছে। এখন একটা প্যানে আমি ডাল নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি দেড় কাপের মতো পানি দিচ্ছি। এই পানিতে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দেব এখানে দুইটা বড় সাইজের রসুনের কোয়া। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। ডাল ভর্তাতে রসুনের পরিমাণ বেশি দিলে খেতে বেশি ভালো লাগে, এজন্য একটু বেশিই দিয়েছি। ফিরে এসেছি কিছুক্ষণ পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। এর মাঝে আমি কয়েকবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেখুন এ পর্যায়ে ডাল কিন্তু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। চুলার জালটা মিডিয়াম হিটে রেখে ডাল আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখনও ডালে কিছুটা পানি রয়ে গিয়েছে, এজন্য আরও কিছুক্ষণ জাল করে পানিটা টানিয়ে নিব। দেখুন কিছুক্ষণ জাল করে ডালের পানিটা আমি টানিয়ে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। এখন এখানে দিয়ে দেব অল্প পরিমাণ সরিষার তেল। এই তেলে আমি কিছু শুকনা মরিচ ভেজে নিব। শুকনা মরিচগুলো লালচে করে ভেজে নিতে হবে। আমি নেড়ে চেড়ে খুবই ভালোভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন এ পর্যায়ে মরিচগুলো আমি তুলে নিব। এখন এখানে দিয়ে দেব আরও কিছুটা তেল। এই তেলে আমি পেঁয়াজ বেরেস্তা করব। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এই পেঁয়াজ বেরেস্তা করে ভেজে নিব। ডাল ভর্তাতে পেঁয়াজ বেরেস্তা করে ভেজে নিলে খেতে বেশি ভালো হয়, এজন্য অবশ্যই লালচে করে বেরেস্তা টাইপ করে নেবেন।
আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একদম লালচে মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন একদম বেরেস্তা টাইপ হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিব। এখানে আমি ভেজে রাখা শুকনো মরিচ নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ লবণ। এই লবণ দিয়ে শুকনো মরিচটা ভালোভাবে চটকিয়ে গুঁড়া করে নিতে হবে। এ পর্যায়ে লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু আমরা ডাল সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। খুবই ভালোভাবে মরিচ আমি গুঁড়া করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব সরিষার তেল। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। তেল দিয়ে আবারও আমি শুকনো মরিচটা ভালোভাবে একটু মেখে নিব তেলের সঙ্গে। এখন এখানে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও ভালোভাবে মেখে নিতে হবে আলতোভাবে, বেশি চটকানো যাবে না, আলতোভাবে মাখিয়ে নিব। এখন এখানে দিয়ে দেব বেরেস্তা। সবগুলো পেঁয়াজের বেরেস্তা এখানে দিয়ে দিব। এই ডাল ভর্তাতে এভাবে পেঁয়াজের বেরেস্তাতে মাখালে খেতে বেশি ভালো লাগে। এখানে কোনো কাঁচা পেঁয়াজ দিব না, এই পেঁয়াজের বেরেস্তা দিয়ে ভর্তাটি তৈরি করব। এতে করে ভর্তা খেতে যেমন মজা হবে, তেমনি অনেকক্ষণ পর্যন্ত ভালোও থাকবে। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখানে সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিব। ডাল দিয়ে খুবই ভালোভাবে সব কিছুর সঙ্গে মাখিয়ে নিব। দেখুন যে আস্ত রসুনগুলো দিয়েছিলাম একদমই সফট হয়ে গিয়েছে। এই ডাল ভর্তা এভাবে আস্ত রসুন দিয়ে দিলে এই ভর্তার টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। এই রসুন দিয়ে যখন মাখিয়ে নেবেন ডাল ভর্তা খেতে অসম্ভব মজার হয়। এজন্য একটু বেশি পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। এখন সব কিছু আমি খুবই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে নিত্য নতুন রেসিপি আপলোড দিলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সব কিছু আমি খুবই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন রসুনগুলো সফট হয়ে গিয়েছে। এভাবে রসুনগুলো একটু হাত দিয়ে চেপে ভেঙে দিতে হবে, এতে করে টেস্টটা ভালো আসবে। আমি সবগুলো রসুন এভাবে হাত দিয়ে চেপে ভেঙে দিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে ভর্তা, খেতে অসম্ভব মজার। আমার ভর্তা তৈরি করা এখন পুরোপুরিভাবে কমপ্লিট। এখন ভালোভাবে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল খুবই মজাদার ঝাল ঝাল ডাল ভর্তা। গরম গরম ভাতের সঙ্গে খেতে অসম্ভব মজার। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। যখন মাছ মাংস একদমই খেতে ইচ্ছা করে না, এভাবে ভর্তা তৈরি করে নিই। এমন ভর্তা দিয়ে খুবই তৃপ্তি সহকারে ভাত খেয়ে নেওয়া যায়, অসম্ভব মজা লাগে। আজকের মতো এ পর্যন্তই। আবারও হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।